ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল করে সব অংশীজনের সমন্বয়ে একটি ইনক্লুসিভ নতুন কমিশন গঠনের দাবিতে নারী অধিকার আন্দোলনের এই মানববন্ধন।
আম্মু, টিভিতে এসব কি বলছে? কিসের নারী সংস্কার আইন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আর বলো না ফাতেমা, আমাদের দেশে কিছু নারী নামে জঙ্গলের আবির্ভাব ঘটেছে, যারা আসলে ধার্মিক নারীদেরকে শান্তিতে থাকতে দেবে না। নারীদের অধিকারের নাম করে তারা নারীদেরকে পুরুষের কাতারে নিয়ে যাচ্ছে, আর সেই আইন বাস্তবায়নের জন্য দিনরাত আন্দোলন করছে।
কি বলছো আম্মু? নারীদের আবার কিসের সমান অধিকার? নারীরা কি পুরুষের মতো হতে পারবে?
ঠিক বলেছ ফাতেমা, কিন্তু ওসব নারী নামে কলঙ্কদের সেটা কে বোঝাতে যাবে বলো তো? নারী হচ্ছে ঘরের মানুষ, পর্দা সহিত ঘরে থাকবে, আর পুরুষের মাথার ঘাম পায়ে ফেলা খাটুনির কামাই হেফাজতে রাখবে, ছেলে মেয়েকে দেখাশোনা করবে, আর আল্লাহর ইবাদতে মশগুল থাকবে, স্বামীর সেবা করবে। কিন্তু তাদের এখন এইসব ভালো লাগছে না।
তারা আসলে কি করতে চাচ্ছে আম্মু?
ওই যে বললে তুমি, ওরা আসলে পুরুষদের মতোই হতে চায়। পুরুষরা যে কাজ করে তারাও সে কাজ করতে চায়, পুরুষদের মতো সমান অধিকার চায়। কিন্তু তারা বুঝতে পারছে না যে ইসলাম নারীদের সম্মান সবচেয়ে বেশি দিয়েছে।
হায় আল্লাহ, এ তো খুবই ভয়ঙ্কর কথা। নারীরা তো দেখছি নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনতে চাইছে।
হ্যাঁ মা ফাতেমা, তবে শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি ওইসব নারীদের মিছিলে একদম যাবে না, ওইসব পাপী নারীদের মিছিলে একদম যাবে না। আমাদের কোনো নারী অধিকার আইন লাগবে না, আমরা এমনিতেই ভালো আছি।
আমার কি মাথা খারাপ হয়েছে আম্মু? আমি ওসব পাপী আইন মানি না, আমরা এমনিতেই অনেক ভালো আছি। তাহলে আমি যাচ্ছি আম্মু, আমার মাদ্রাসায় দেরি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কথা বলে ফাতেমা তার মাদ্রাসার পথে রওনা হলো। পথে তার সাথে মাইসা, মালিহা ওরাও মাদ্রাসায় যেতে লাগলো। মাদ্রাসায় যাওয়ার পথে তারা দেখলো একটা মিছিল হচ্ছে।
নারী অধিকার, নারী অধিকার বাস্তবায়ন চাই, বাস্তবায়ন চাই। নারী অধিকার আইন পাশ করো, পাশ করো। নারীদের সমান অধিকার দিতে হবে, দিতে হবে। ওই দেখো ফাতেমা, ওটা মিলি না? হ্যাঁ মাইসা, ওটা তো মিলি মনে হচ্ছে। শেষমেশ মিলিও কিনা নারী অধিকার আইন পাশ করার পক্ষে মিছিল করছে। হ্যাঁ ফাতেমা, এটা তো খুবই ভয়ঙ্কর কথা। আমার বাবা বলেছে নারী অধিকার আইন পাশ করা নিয়ে সমাজে নাকি এরকম নোংরামি চলছে। নারীদেরকে রাস্তায় বের করার জন্য কিছু মহিলা অপচেষ্টা চালাচ্ছে, আমাদের সম্মান ছিনিয়ে নিতে চাচ্ছে তারা। হ্যাঁ মাইসা, তুমি ঠিক কথাই বলেছ। আমার আম্মু আজকে আমাকে সেই কথাই বলেছেন।
আমরা নারীরা তো বেশ আছি, আমাদের কষ্ট করে রোজগার করতে হয় না। আমরা পুরুষের কষ্টে অর্জিত রোজগার খাই, বাড়িতে আরাম আয়েশ করে বসে থাকি, নামাজ কালাম পড়ি। কিন্তু ওরা যাচ্ছে আমাদেরকে বাইরে বের করে আনতে, পুরুষের মতো সমান অধিকার নিয়ে তাদের মতো কষ্টের কাজ করাতে। হ্যাঁ ফাতেমা, আমার বাবাও সেই কথা বললেন। পর্দার সহিত থেকে আমরা যতটুকু কাজ করতে পারছি ততটুকুই তো আমাদের করা উচিত। আমরা কেন পর্দার খেলাফ করব? নারী অধিকার আইন নামে নিজেদেরকে ছেলেদের মতো রাস্তায় বের করব? মিলি তো মোটেও ঠিক কাজ করছে না ফাতেমা। আমাদের এই সম্পর্কে মিলিকে বোঝাতে হবে মাইসা, যাতে ও এসব আর না করে। শোনো সংগ্রামী আমার বোনেরা, নারী সংস্কার আইন যাতে পাশ না হয় এজন্য অনেক পুরুষ এমনকি অনেক নারীও এর বিরোধিতা করছে। আমাদেরকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি টিভিতে এই নিউজ দেখে তোমাদেরকে সাথে নিয়ে এই আন্দোলন করছি। আমি জায়গা মতো আমাদের আন্দোলনের ভিডিও পাঠিয়ে দেব। তবে আন্দোলন আমাদের থামালে চলবে না। যতদিন পর্যন্ত নারী অধিকার আইন পাশ না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। কাল আবার তোমরা সবাই এখানে ঠিক সময় উপস্থিত হবে। আজ তাহলে এ পর্যন্তই। এখন সবাই যে যার বাসায় চলে যাও।
এরপর সবাই সেখান থেকে চলে গেল। এদিকে ফাতেমা, মাইসা, মালিহা মিলির কাছে এসে বলল,
কি ব্যাপার মিলি, তুমি এসব কি করছো? তুমি কি আজ মাদ্রাসায় যাবে না? না ফাতেমা, আজকে আমি মাদ্রাসায় যাব না। তুমি জানো না নারী অধিকার আইন পাশ করে নিয়ে পুরুষেরা বিরোধিতা করছে, এমনকি অনেক নারীরাও বিরোধিতা করছে। এই আইন পাশ করা আমাদের জন্য খুব জরুরি। এই আইন আমাদের যে পাশ করতেই হবে। এটা নিয়ে আমাদের অনেক কাজ করার আছে। আমি আজকে মাদ্রাসায় যাব না। এসব তুমি কি বলছো মিলি? তুমি তো এখনো অনেক ছোট। এই ছোট বয়সে তুমি নারী সংস্কার আইন সম্পর্কে কি এমন জানো? এই আইন যে আমাদের বিরুদ্ধে যাবে। আমরা এমনিতে অনেক ভালো আছি, এই আইনের বাস্তবায়ন আমাদের দরকার নেই। এই তো ফাতেমা, এই তোমাদের মতো কিছু ভীরু কাপুরুষ মেয়েদের জন্যই আজ আমাদের এই অবস্থা। আমরা সমাজে বুক ফুলিয়ে চলতে পারি না, পুরুষের মতো অধিকারও পাই না। পুরুষ যা করতে পারে আমরা করতে পারি না কেন শুনি? ওরাও মানুষ, আমরাও মানুষ। ওদের যদি অধিকার থাকে স্বাধীনভাবে চলার, তাহলে আমাদেরও থাকতে হবে। ফাতেমা দেখো, মিলি এসব কি ভয়ঙ্কর কথা বলছে। আমাদের নাকি পুরুষদের মতো সমান অধিকার লাগবে। আমরা কি পুরুষদের মতো কখনো হতে পারবো? কেন হতে পারবো না মাইসা? অবশ্যই হতে পারবো। এর জন্যই তো আইন দরকার। নারী সংস্কার আইন সেই আইন আমাদের পাশ করাতেই হবে, তাহলে আমরা পুরুষদের মতো হতে পারবো।
তুমি ভুল করছো মিলি, নারী সংস্কার আইন আমাদের বিপক্ষে যাবে। টিভিতে উল্টাপাল্টা নিউজ দেখে তোমার মাথা বিগড়ে গেছে। তুমি এসব কাজ ভুলেও করতে যেও না। তুমি এক কাজ করো, তুমি মাদ্রাসায় চলো, হুজুরের কাছ থেকে সমস্ত কিছু ভালো করে শোনো, তারপর বুঝতে পারবে এই আইন আমাদের জন্য কতটা ক্ষতিকর হতে পারে। না না, আমার কোনো হুজুরের কাছে শুনতে হবে না। আমার দরকার নারীর স্বাধীনতা। আমার যা ইচ্ছা আমি তাই করব। তোমাদের যদি সেটা প্রয়োজন না হয় তাহলে তোমরা মাদ্রাসায় যাও, কিন্তু যতদিন পর্যন্ত এই আইন পাশ না হচ্ছে আমি ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। কিন্তু মিলি। কোনো কিন্তু নয়, আমি যেটা বলেছি সেটাই হবে। তোমরা মাদ্রাসায় চলে যাও, আমার সাথে এসব বিষয়ে কথা বলতে এসো না।
এই কথা বলে মিলি সেখান থেকে চলে গেল। এদিকে ফাতেমা, মাইসা, মালিহা ওরাও আর কোনো উপায় না দেখে মাদ্রাসায় চলে গেল। কিছুক্ষণ পর ক্লাসে ম্যাডাম এলেন।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, জি ভালো আছি ম্যাডাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শোনো, তোমাদের উদ্দেশ্যে একটা নোটিশ আছে, আমি এখন পড়ে শোনাচ্ছি।
কিসের নোটিশ ম্যাডাম?
নারী সংস্কার আইন সম্পর্কে একটা নোটিশ আছে, তোমরা শুনলেই বুঝতে পারবে। এত দ্বারা আমাদের রসুলপুর ইসলামিয়া মডেল মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সারা দেশে নারী সংস্কার আইন পাশ করা নিয়ে মিছিল মিটিং হচ্ছে। তোমরা কেউ সেই মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করবে না, বরং তোমরা সবাই তার বিরোধিতা করবে। এই আইনের মাধ্যমে নারীদেরকে পুরুষের কাতারে দাঁড় করিয়ে দেয়া হচ্ছে। কোনো নারী কখনোই পুরুষের সমান হতে পারে না। নারী সম্মান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি দিয়েছেন, এর জন্যই তাদেরকে পর্দার ভেতরে ঢেকে রাখা হয়। কিন্তু কিছু নারীরূপী কলঙ্কিনী মানুষ তারা নারীদেরকে পুরুষের কাতারে দাঁড় করাতে চাচ্ছে। নারীদেরকে পর্দার সহিত থেকে যতটুকু কাজ করা উচিত তারা ততটুকুই করতে পারবে। কোরআন হাদিস অমান্য করে এর বাহিরে তাদের কোনো কাজ করা ঠিক হবে না। তাই ওই সকল শয়তান মানুষের ধোকায় পড়ে কোনো মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করবে না।
ম্যাডাম, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়ে গেছে ফাতেমা?
ম্যাডাম, আমাদের ক্লাসের মিলি আছে না, ও তো নারী সংস্কার আইন পাশ করার জন্য অনেক মেয়েদের সাথে মিছিল করছে। আমরা মাদ্রাসায় আসার পথে ওকে দেখে আসলাম। ওকে আমরা অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ও কিছুতেই বুঝতে চাচ্ছে না। ও বলছে ও নাকি এ আইন পাশ করবেই, তারপর আন্দোলন থামাবে।
তাই নাকি ফাতেমা? এর জন্য মিলি আজকে মাদ্রাসায় আসেনি? এই মেয়েটা তো দেখছি সবকিছুতেই বাড়াবাড়ি করে। ও কি নারী সংস্কার আইন কি সেটা সম্পর্কে জানে?
ও এই সম্পর্কে কিছুই জানে না ম্যাডাম। ও না জেনে আন্দোলন করছে।
আমরা ওকে বোঝাতে গিয়েছিলাম, কিন্তু ও শুনতেই রাজি হয়নি, উল্টো ধমক দিয়ে রাগ করে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে ফাতেমা, স্কুল ছুটির পর আমরা সবাই ওর বাড়িতে যাব, তারপর ওর বাবা মাকে সাথে নিয়ে ওকে বোঝাবো, তাহলে ও বুঝতে পারবে। এখন সবাই বই বের করো।
এরপর সাবিহা ম্যাডাম ক্লাস নিলেন। বিকেলে মাদ্রাসা ছুটির পর সাবিহা ম্যাডাম ফাতেমা, মাইসা, মালিহা, ওমর, মাহাদি আরো কয়েকজনকে সাথে করে নিয়ে মিলিদের বাড়িতে গেলেন।
আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আরে ম্যাডাম, আসেন আসেন, ভিতরে আসেন ম্যাডাম। তা কি মনে করে আমার বাড়িতে আসলেন?
ব্যাপারী সাহেব, আপনি এলাকার সম্মানিত মানুষ, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আপনার স্ত্রীকে পর্দার মধ্যে রাখেন, কিন্তু আপনি তো আরেকটা কাজ ভুল করছেন।
কি ভুল কাজ ম্যাডাম? আমি তো চেষ্টা করি সবসময় কোরআন হাদিস মেনে চলার, তাহলে আমি কি ভুল কাজ করলাম?
ব্যাপারী সাহেব, আজকে যে আপনার মেয়ে মিলি মাদ্রাসায় যায়নি সেই কথা কি আপনি জানেন?
কি, মিলি মাদ্রাসায় যায়নি? হালিমা, ম্যাডাম এসব কি বলছে? মিলি, মিলি কোথায় তুমি? জলদি বাইরে এসো।
আব্বু, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, তোমাকে ডেকেছি। ম্যাডাম এসব কি বলছে? তুমি নাকি আজকে মাদ্রাসায় যাওনি?
হ্যাঁ আব্বু, আমি আজকে মাদ্রাসায় যাইনি। আমি গিয়েছিলাম নারী অধিকার আইন পাশ করার জন্য প্রতিবাদ মিছিলে।
নারী সংস্কার আইন? নারী সংস্কার আইন আবার কি?
ব্যাপারী সাহেব, আপনাকে আমি বুঝিয়ে বলছি। আমাদের দেশে নারী সংস্কার আইন পাশ করা নিয়ে কিছু মানুষ অনেকদিন ধরেই আন্দোলন করছে। আমাদের সরকারের কাছে তারা নথিও প্রদান করেছে যাতে অবিলম্বে সেই আইন পাশ করা হয়। কিন্তু মিলি জানে না এই নারী সংস্কার আইনে একটি মারাত্মক সমস্যা আছে, যেটা আমাদের নারীদের জন্যই ক্ষতিকর।
কি বলছেন ম্যাডাম? আমাকে একটু বুঝিয়ে বলেন তো।
হ্যাঁ ব্যাপারী সাহেব, নারী সংস্কার আইন মানে হচ্ছে নারীরা তাদের সমান অধিকার চায়, পুরুষদের মতো অধিকার চায়। পুরুষরা যা করতে পারে নারীরাও তা করতে চায়, পুরুষদের মতো স্বাধীনতা চায়।
আপনি এসব কি বলছেন ম্যাডাম? কোনো নারী কি পুরুষদের মতো হতে পারবে? নারী কি আমাদের মতো চাষাবাদ করতে পারবে? আমাদের মতো বাসের কন্ডাক্টারি করতে পারবে? আমরা বাইরে যে কাজগুলো করি সেই কাজগুলো করতে পারবে? এতে নারীদের তো পর্দা থাকবে না। নারীরা তো এখন অনেক সুখে আছে, তারা পর্দার মধ্যে স্বামীর সেবা যত্ন করছে, ছেলে মেয়েদের দেখাশোনা করছে। আল্লাহ তাআলা তো নারীদের সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ ব্যাপারী সাহেব, এবার আপনি বুঝুন, আপনার মেয়ে সেই খারাপ আইন পাশ করার জন্য আজকে মাদ্রাসায় যায়নি। এই ভয়ঙ্কর আইন যদি পাশ হয় আমাদের সমাজের অবস্থা কি হবে একবার চিন্তা করুন। নারীরা রাস্তাঘাটে অবাধে চলাফেরা করবে, পুরুষদের মতো পোশাক পরবে। আমাদের এই 90% মুসলমানদের দেশে এই আইন পাশ করা কি উচিত? আপনি কি বলেন?
কখনোই না মিলি, তোমাকে যদি আর কখনো দেখি এই আইন পাশ করার জন্য তুমি আন্দোলনে অংশগ্রহণ করেছো, তাহলে তোমাকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দেব। এমন মেয়ের আমার দরকার নেই। নারীদের সম্মান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি দিয়েছেন, তোমরা সেই সম্মান নিয়ে বেঁচে থাকো, এর বাইরে কোনো কাজ করতে যেও না, তাহলে ক্ষতি তোমাদেরই হয়ে যাবে। ম্যাডাম, আমি আমার মেয়েকে বোঝাবো, ও এমন কাজ আর কখনো করবে না। ও কাল থেকে ঠিক মাদ্রাসায় যাবে।
ধন্যবাদ ব্যাপারী সাহেব, আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
এই কথা বলে সাবিহা ম্যাডাম সবাইকে নিয়ে সেখান থেকে চলে গেল।
আব্বু, আসলে আমার ভুল হয়ে গেছে। আমি আসলে বুঝতে পারিনি নারী অধিকার আইন সমাজে এতটা প্রভাব ফেলবে। আমি ভেবেছিলাম নারীদের তো স্বাধীনতা দরকার, এজন্যই আমি ওই আন্দোলনে গিয়েছিলাম। আমি আর কখনোই এমন আন্দোলনে অংশগ্রহণ করব না। আমাকে আপনি ক্ষমা করে দিন আব্বু।
ঠিক আছে মা, নারীরা এমনিতেই অনেক সুখে আছে, ওদেরকে তোমরা রাস্তায় বের করো না। পর্দায় থেকে যতটুকু কাজ করা যায় ততটুকুই করো। আল্লাহর বিধান অমান্য করলে ইহকালে শান্তি পাবে না, এমনকি পরকালেও না। ঠিক আছে?
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, সারা দেশে নারীর অধিকার আইন পাশ করা নিয়ে অনেক আন্দোলন করছে। নারীদের মর্যাদা আল্লাহ তাআলা এমনিতেই বাড়িয়ে দিয়েছেন। তাদেরকে পুরুষদের কাতারে আসতে হবে না, তাদেরকে পুরুষদের প্রতিপক্ষ বানাতে হবে না। আমাদের সমাজে এমন কাজ যে করবে অবশ্যই আমরা তাদেরকে বাধা দেব, যাতে করে নারী সংস্কার আইন নামে এসব নোংরামি তারা আর না করতে পারে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুলপুর মহল্লায় বাস করত নিজাম হাজির মেয়ে মিলি। বাবা হাজি হলেও মেয়েটা হয়েছে একেবারে এক নম্বরের বাজি, কারো কোনো কথাই শুনতে চাইতো না। তার বাবা তাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে, কিন্তু সে মাদ্রাসায়ও যেতে চায় না। এমনই একদিনের কথা।
আলিফ বা তা সা খ দাল জিম হা। এ কি, আরবি হরফগুলো সব ভুলে গেলাম নাকি? বাড়িতে তো কতবার করে চেষ্টা করেছি, সব আরবি হরফ আমার মুখস্থ ছিল, কিন্তু এখন তো পাচ্ছি না। দেখি তো আরেকবার চেষ্টা করি। আলিফ বা সিন সোয়াদ সোয়াদ তুই সা। হাই হাই, সবকিছুই তো দেখছি গুলিয়ে যাচ্ছে। এখন তো আর কোনো হরফই আমার মুখে আসছে না। আজকে মাদ্রাসায় গেলে নিশ্চিত ম্যাডামের হাতে আমাকে মার খেতে হবে। আমি আজকে মাদ্রাসায় যাব না বাবা, এপাশে কোথাও গিয়ে একটু আড্ডা দিয়ে আসি। বিকেলবেলা মাদ্রাসা ছুটি হলে বাড়িতে ফিরে যাব।
এই কথা বলে মিলি তাদের রসুলপুর মহল্লার উত্তর দিকে রেল স্টেশনে চলে গেল। আর স্টেশনের পাশেই একটি কৃষ্ণচূড়া গাছ দেখতে পেল। গাছে লাল রঙের ফুল ফুটে আছে। এটা দেখে তো মিলি অবাক হয়ে গেল।
ওরে বাবা, কি অবাক করা কাণ্ড! এই রেল লাইনের পাশে যে এত সুন্দর একটা কৃষ্ণচূড়ার গাছ আছে সেটা তো আমার জানাই ছিল না। কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, দেখতে কি সুন্দর লাগছে। এখানে তো দেখছি বসার জায়গাও আছে। মাদ্রাসায় পুরোটা সময় আমি এখানেই কাটিয়ে দিব। বিকেলবেলা হলে না হয় বাড়িতে চলে যাব।
এই কথা বলে মিলি সেই কৃষ্ণচূড়া গাছের নিচে বসে পড়ল। কিন্তু সে লক্ষ্য করলো আশেপাশে বেশ কয়েকজন এসে সে গাছের নিচে টিকটক ভিডিও করছে।
আরে আরে, এ কি, এই মেয়েটা কি সব উদ্ভট নাচ নাচছে। তবে গানের তালে তালে ওদের নাচ কিন্তু আমার দেখতে খুব ভালো লাগছে। আজ সারাদিন ধরে আমি এগুলোই উপভোগ করব। <laughs> সময়টা তাহলে আমার এমনিতেই কেটে যাবে।
এদিকে মিলির ক্লাসে ম্যাডাম চলে এসেছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রেখেছেন। তা তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ম্যাডাম, আমরা সবাই ভালো আছি।
এ কি, ক্লাসের একটা বেঞ্চ এরকম ফাঁকা পড়ে আছে যে? মানে তোমাদের মধ্যে কেউ কি একজন আজকে ক্লাসে আসেনি? কে আসেনি বলো তো ফাতেমা?
ম্যাডাম, কে আবার, মিলি আসেনি। ও তো প্রায়ই মাদ্রাসায় আসে না, সেটা তো আপনি জানেন।
এই মেয়েটাকে নিয়ে আর পারি না, কি যে জ্বালার মধ্যে আছি আমি। সব সময় মাদ্রাসা ফাঁকি দিতে থাকে। ওর বাবা কত ভালো মানুষ, হাজি মানুষ, আর তার কত স্বপ্ন মেয়েকে ভালো করে লেখাপড়া শেখাবে, কিন্তু মেয়েটা কোনো আদব কায়দাই শেখেনি, আর পড়াশোনা তো ঠিক করে করে না। ক্লাস শেষ করে গিয়ে ওর বাবাকে আমি ফোন করব, দেখি কেন আজকে ও মাদ্রাসায় আসেনি।
হ্যাঁ ম্যাডাম, আমরা ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু ও আমাদের কোনো কথা শুনতে চায় না, মাদ্রাসাতেও আসতে চায় না, সব সময় শুধু ফাঁকি দেওয়ার চিন্তা ওর।
ওর কঠিন বিচার হবে ফাতেমা। আর হ্যাঁ, তোমাদের যে আরবি হরফগুলো মুখস্থ করতে দিয়েছিলাম, তোমরা মুখস্থ করেছো?
জি ম্যাডাম, আমরা সবাই মুখস্থ করে এসেছি, আপনি আমাদের ধরতে পারেন।
আচ্ছা ঠিক আছে ফাতেমা, তাহলে তুমি বলো।
ঠিক আছে ম্যাডাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম।
এভাবে সাবিহা ম্যাডাম তাদের ক্লাস নিচ্ছিল। আর এদিকে মিলি সবার টিকটক ভিডিও করা দেখে তাদের কাছে এগিয়ে গিয়ে বলল,
তোমরা এসব কি ভিডিও করছো? তোমাদের কি টিভিতে দেখাবে নাকি?
<laughs> শুনেছো এই মেয়ের কথা? এখন কি টিভির যুগ আছে? এখন তো ইউটিউব, টিকটক, ফেসবুক এগুলোর যুগ। আমরা এখানে টিকটক ভিডিও করছি। এইসব ভিডিও টিকটকে ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ইউটিউব ফেসবুকে ছাড়লেও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। সেখান থেকে আমরা হাজার হাজার ডলার রোজগার করি, বুঝেছো?
কি বলছো ভাইয়া, তোমরা পড়াশোনা করে এসব করে বেড়াও?
আরে কি বলে এই মেয়ে, পড়াশোনা করে আর কয় টাকাই বা ইনকাম করা যায়? 30 বছর পড়াশোনা করার পর মাত্র 10,000 টাকা বেতনের একটা চাকরি পাওয়া যায়, কিন্তু আমি টিকটক ভিডিও করে মাসে 2 থেকে 3 লাখ টাকা রোজগার করি। <laughs> বুঝেছো? ওই দেখো, টিকটকের ভিডিও দিয়ে দামি গাড়ি কিনেছি, আর এটা আমার সুন্দরী মডেল, ওর সাথে টিকটক ভিডিও বানাই, মাস শেষে ওকে বেতন দেই। পড়াশোনা করলে কি আর এটা সম্ভব হতো?
কি বলো ভাইয়া, টিকটক ভিডিও করলে এত টাকা রোজগার করা যায়? আচ্ছা ভাইয়া, আমারও পড়াশোনা করতে ভালো লাগে না, সব সময় ঘুরে বেড়াতে ভালো লাগে, নতুন কিছু করতে ভালো লাগে। আমি কি টিকটক ভিডিও করতে পারবো?
কেন পারবে না? টিকটক ভিডিও করা তো পানির মতো সহজ কাজ, আর তুমি দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর আছো। তুমি যদি টিকটক ভিডিও করো তাহলে মুহূর্তেই ভাইরাল হয়ে যাবে। অবশ্যই পারবে তুমি।
কিন্তু টিকটক ভিডিও বানাতে গেলে তো মোবাইলের দরকার, আমি মোবাইল ফোন কোথায় পাবো?
হ্যাঁ, একটা মোবাইল ম্যানেজ করবে। তুমি টিকটক ভিডিও বানাতে চাও অথচ একটা মোবাইল কিনতে চাও না, তাহলে কি হয়? আচ্ছা ঠিক আছে, তুমি থাকো তাহলে, আমরা গেলাম, আমাদের আর সময় নেই। এই ভিডিওগুলো এখন টিকটকে আপলোড করতে হবে যে।
এই কথা বলে ছেলেটি সেখান থেকে চলে গেল। ওরা চলে যাওয়ার পর মিলি বলল,
হাই হাই, ওই ভাইয়াটা কি বলে গেল? এসব টিকটক ভিডিও করলে নাকি লাখ লাখ টাকা পাওয়া যায়। তাহলে পড়াশোনা করে আমার কি হবে? আমার তো টাকার দরকার। না না, যে করেই হোক একটা মোবাইলের ব্যবস্থা আমাকে করতেই হবে। তারপর এখানে এসে টিকটক ভিডিও বানাবো আর লাখ লাখ টাকা আয় করব। এখন তো 4টা বেজে গেছে, যাই বাড়িতে চলে যাই, মাদ্রাসা তো এতক্ষণে ছুটি হয়ে গেছে।
এই কথা বলে মিলি বাড়িতে চলে গেল। এদিকে আসরের আজান শুরু হলো। মিলির বাবা নিজাম হাজি মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়েছে। পথে তার সাথে ফাতেমা আর তার বান্ধবীদের দেখা হলো।
আসসালামু আলাইকুম চাচা যান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ফাতেমা। এ কি, তোমরা তিনজনে এসেছো যে? আমার মেয়ে মিলি কোথায়? ও মাদ্রাসা থেকে আসেনি?
আচ্ছা, আমরা তো মিলির কথা আপনাকে জিজ্ঞেস করতেই আপনাদের বাড়িতে যাচ্ছিলাম। মিলি তো আজকে মাদ্রাসায় যায়নি চাচা। ম্যাডাম বললেন সে আপনাকে ফোন করে এসব কথা জানাবে। ও তো প্রায়ই মাদ্রাসায় যায় না চাচা যান।
কি বলছো ফাতেমা? কিন্তু সকালবেলা তো মিলি মাদ্রাসার উদ্দেশ্যেই বেরিয়েছে, তাহলে ও গেছে কোথায়?
সেটা তো জানি না চাচা যান, কিন্তু মিলি প্রায়ই মাদ্রাসায় যায় না। আপনি ওকে একটু ভালো করে শাসন করবেন। আমরা এখন আসি তাহলে চাচা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ফাতেমা এসব কি বলে গেল? মিলি মাদ্রাসায় যায়নি? হায় আল্লাহ, এই মেয়েটা তো দেখছি আমার মান সম্মান কিছুই রাখবে না। আমি হাজি মানুষ, সবাই কত শ্রদ্ধা করে আমায়। আমি চেয়েছিলাম আমার মেয়েটাকে কোরআনের হাফেজ বানাবো, কিন্তু এই মেয়ে তো দেখছি আমার কথাই শুনছে না। আজকে বাড়িতে গিয়ে ওকে ইচ্ছা মতো শাসন করব। যাই, নামাজটা পড়ে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তারপর দেখাবো মজা।
এদিকে মিলি মাদ্রাসা থেকে ফিরে তার মায়ের মোবাইলটা চুরি করে তার ব্যাগে রেখে দিয়েছে। কিছুক্ষণ পর নিজাম হাজি নামাজ পড়ে বাড়ি ফিরে এসে মিলিকে জিজ্ঞেস করলো,
মিলি, তুমি আজকে মাদ্রাসায় যাওনি কেন বলো?
কি বলছো কি বাবা, আমি তো মাত্রই মাদ্রাসা থেকে ফিরলাম। বিশ্বাস না হলে তুমি আম্মুকে জিজ্ঞেস করো।
চুপ করো মিলি, একদম মিথ্যে কথা বলবে না। পথে আমার ফাতেমাদের সাথে দেখা হয়েছিল, ওরা বলল তুমি আজকে মাদ্রাসায় যাওনি। বলো, সারাদিন কোথায় ছিলে তুমি?
এই সেরেছে মনে হয়, আজকে তো আমি ধরা খেয়ে গেছি। এখন আমি কি বলি? আসলে আব্বু, হয়েছে কি, আমি মাদ্রাসায় যাওয়ার পথে আমার রেহানা খালামণির সাথে দেখা হয়েছিল। তিনি জোর করে আমাকে তার বাসায় নিয়ে গিয়েছিলেন। আমি তাকে বলেছিলাম যে মাদ্রাসা মিস করা যাবে না, কিন্তু তিনি আমার কোনো কথাই শুনলেন না। জোর করে নিয়ে গিয়ে বললেন আমি যেন মিথ্যে কথা বলি যে আমি মাদ্রাসায় ছিলাম।
এটাও যে তোমার মিথ্যে কথা আমি সেটা খুব ভালো করেই বুঝতে পারছি। হালিমা, তোমার ফোনটা নিয়ে আসো তো, আমি এক্ষুনি রেহেনাকে ফোন করব।
এরপর হালিমা অনেক খুঁজেও তার ফোন পেল না।
কি ব্যাপার হালিমা, একটা ফোন আনতে এত সময় লাগে? তুমিও কি তোমার মেয়েকে বাঁচাতে চাইছো নাকি? ফোনটা দাও বলছি।
বিশ্বাস করুন, আমি অনেকক্ষণ ধরে ফোন খোঁজাখুঁজি করছি, কিন্তু কোথাও ফোনটা পাচ্ছি না। এখানেই তো ফোনটা ছিল, কিন্তু এখন যে কোথায় গেল।
বুঝেছি, তোমার জন্যই মেয়েটা এত খারাপ হয়ে গেছে। কোনো শাসন করতে দাও না তুমি। এরপর যদি আমি আবার কোনোদিন এমন কথা শুনেছি, তাহলে সেদিন আমি ওকে কি যে করব সেদিন তুমি বুঝতে পারবে, এই আমি বলে দিলাম।
এই কথা বলে নিজাম হাজি সেখান থেকে চলে গেল।
মিলি, তুই কি আমার ফোনটা দেখেছিস মা? এখানেই তো ফোনটা রেখেছিলাম।
আম্মু, আমি ফোন দিয়ে কি করব বলো তো? আমি তো মাত্রই খালামণির বাড়ি থেকে ফিরে আসলাম।
আহ, ফোনটা যে কোথায় রাখলাম, নাকি কেউ চুরি করে নিয়ে গেল তা আল্লাহই জানে। মা রে, তুই একটু ভালো হতে পারিস না? তোর জন্য আমাকেও যে তোর বাবার বকা খেতে হয়।
ঠিক আছে আম্মু, এরপরে আমি ভালো হয়ে যাব। আমি এখন তাহলে আমার ঘরে যাই, তুমি ফোন খুঁজতে থাকো।
এই কথা বলে মিলি তার ঘরে চলে গেল। ঘরে গিয়ে সে ফোনটা বের করে খুশিতে লাফাতে শুরু করলো।
কি মজা, কি মজা! ওই কৃষ্ণচূড়া গাছের নিচে কাল টিকটক ভিডিও করতে কি যে মজা হবে, কি মজা! এই ফোন আর আম্মু খুঁজেও পাবে না, সে ভাববে কেউ হয়তো ফোনটা চুরি করে নিয়ে গেছে।
এভাবেই সেই দিনটি কেটে গেল। পরের দিন মিলি সেই ফোনটি নিয়ে গেল রেল লাইনের পাশে কৃষ্ণচূড়া গাছের কাছে। গাছের কাছে ফোনটা রেখে টিকটক ভিডিও করতে শুরু করলো।
মম চিত্তে নৃত্যে নৃত্যে কি যে নাচে, তাতে থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কি যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
মিলি যখন এসব বলে টিকটক ভিডিও করছিল, ঠিক তখনই একটা ট্রেন এসে তাকে ধাক্কা দিয়ে চলে গেল। তখন তাকে সেখানকার লোকজন ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেল। খবর পেয়ে নিজাম হাজি, তার স্ত্রী হালিমা, ফাতেমা, ওমর সবাই হাসপাতালে চলে গেল। কিন্তু ততক্ষণে মিলি মারা গেছে।
হায় হায় হায়, এ কি অবস্থা হলো! আমার মেয়েটা তো সকালে মাদ্রাসায় গিয়েছিল, ওর এই অবস্থা হলো কি করে?
এই যে ভাই, কান্না করবেন না। আপনার মেয়ে আসলে মাদ্রাসায় যায়নি, ও আসলে রেল লাইনের ধারে কৃষ্ণচূড়া গাছের নিচে দাঁড়িয়ে টিকটক ভিডিও করছিল। তখনই পেছন থেকে একটা ট্রেন এসে ওকে ধাক্কা দেয় আর তার পুরো শরীর কেটে যায়। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে সে মারা গেছে। একটা টিকটক ভিডিও আপনার মেয়ের জীবনটা শেষ করে দিল। আপনাকে আরও সচেতন হওয়া উচিত ছিল।
আমি অনেক চেষ্টা করেছি ডাক্তার সাহেব মেয়েটাকে ভালো করার। আমি একজন হাজি মানুষ, কিন্তু মাঝে মধ্যে মাদ্রাসা ফাঁকি দিয়ে কোথায় যেন চলে যেত। আমরা জানতাম না ও যে আসলে টিকটক ভিডিও করতে গেছে। এই টিকটক ভিডিও করাই আমার মেয়েটাকে আমার কাছ থেকে কেড়ে নিল।
আর কাঁদবেন না ভাই, যা হওয়ার তো হয়ে গেছে। এবার মেয়েটাকে নিয়ে গিয়ে দাফন কাফনের ব্যবস্থা করুন। আর সবাই এই ঘটনা থেকে শিক্ষা নিন। এই অসুস্থ টিকটক ভিডিও যেন আর কোনো বাচ্চারা না করে, কারণ এসব জিনিস বাচ্চাদের মস্তিষ্ককে শেষ করে দেয়। হিতাহিত জ্ঞান বুদ্ধি ওদের থাকে না, আর তার জন্যই মিলির আজকে এই অবস্থা হয়েছে।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, মিলির ছোট্ট একটু ভুলের জন্য আজ ওর সাথে কি হয়ে গেল। আমাদের কখনোই মিথ্যা কথা বলা উচিত না, বাবা মার অনুমতি ছাড়া কোনো কাজ করা উচিত না, আর টিকটক ভিডিও করা তো একদমই উচিত নয়। এসব টিকটক ভিডিও সমাজকে ধ্বংস করছে। আমরা সবাই এই সকল কাজ থেকে বিরত থাকবো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।